হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন চলে এসেছি সৈয়দপুর পৌর সবজি বাজারে টুনটুন চাচার মুরগি দোকানে। বন্ধুরা, আজকে আমি টুনটুন চাচার মুরগি দোকান থেকে হাফ কেজি ওজনের একটি মুরগি কিনবো। বন্ধুরা, আমরা এখন টুনটুন চাচাকে দোকানে দেখতে পাচ্ছি না, ওনার সেলসম্যান আছেন দোকানে, ওনার কাছ থেকে আমি একটি দেশি মুরগি নিব। বন্ধুরা, আমি ছয়শো গ্রামের একটি দেশি মুরগি নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুরগিটি আমি মেশিনের মাধ্যমে ড্রেসিং করিয়ে নিব। মুরগিটি ছয়শো গ্রামের চেয়ে ওজন একটু বেশি আছে। এই মুরগিটির দাম হয়েছে তিনশো ছয় টাকা। বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমাদের এই ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, মুরগিটি আমি সুন্দরভাবে সেলসম্যানের মাধ্যমে এখানে কেটে নিব। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশি মুরগিটি কাটিং কমপ্লিট। এখন আমরা টাকা দিয়ে এখান থেকে বিদায় নিব।
আঙ্কেল বাবু। বন্ধুরা, আমরা ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের ইউটিউব চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Bye bye.